আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পারতেছেন এখানে আমাদের সামনে দুইটা টু সিটের সোফা, দুইটা সিঙ্গেল সোফা। এটা হচ্ছে আপনার হাতিলের সোফা ছিল, তো এটাকে আমরা ফিটিংস করবো, ফুল ফিটিংস। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটা না দেখলে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। তো এটাতে আমরা ফোম ফিটিং করতেছি, দেখতে পারতেছেন ফোম ফিটিং করে এটাতে আমরা কাপড় লাগিয়ে দিব। পুরোটার মধ্যে আমরা ফোম ফিটিং করে দিয়েছি, তারপর আমরা কাপড় লাগিয়ে দিব। এখানে দেখতে পারতেছেন আমরা মিস্ত্রিগুলো কাজ করতেছে। তো আপনারা চাইলে আপনার বাসার মধ্যে এই কাজগুলো করে নিতে পারেন। যে কোনো ধরনের সোফা, বেড, চেয়ার, ডিভান আপনারা চাইলে দেয়ালের মধ্যে এরকম ফিটিংস করে নিতে পারেন। দেখতে পারতেছেন সোফাগুলো অনেকটাই সুন্দর দেখাচ্ছে এবং কাপড়ের কালারটা অনেকটাই সুন্দর হয়েছে। আমরা এবং সিটের মধ্যে অনেক ভালো একটি ফোম দিয়ে দিয়েছি এবং ভালো মানের ফোম দিয়ে আমরা কাজগুলো করে দিয়েছি। দেখতেই পারতেছেন আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পারতেছেন কমপ্লিট হওয়ার পর কতটুকু সুন্দর লাগতেছে। আপনি চাইলে আপনার বাসার এরকম কাজগুলো করে নিতে পারেন আমাদের ফেসবুক পেজ থেকে, টিকটক থেকে বা ইউটিউব চ্যানেল থেকে, ইনস্টাগ্রাম থেকে, যেখান থেকে দেখে থাকেন আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা যারা এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের এই সেন্টারগুলোকে আপনারা ফলো দিয়ে রাখবেন। তো দেখতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছে, আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে এবং আগের চাইতে অনেকটাই ডিজাইনটা একদম নতুন একটি লুক দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের best quality sofa service সেন্টারের সাথেই থাকবেন, সব সময় থাকবেন। আসসালামু আলাইকুম।